জয় হিন্দ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আমার চ্যানেল এবং পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আমি এখন বর্তমানে আছি আমাদের ত্রিপুরা রাজ্যের অমরপুরের গোমতী ডিস্ট্রিক্টের চণ্ডীমঙ্গল মন্দিরের সামনে আমরা রয়েছি। যদি আপনারা আসেন অবশ্যই দেখতে পারবেন আমাদের ত্রিপুরা রাজ্যের খুবই একটি সুন্দর দর্শনীয় স্থান। এখানে অনেক দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসে এবং আমাদের এই সুন্দর মন্দিরটা সবাই দর্শন করে। তো খুবই ভালো লাগলো। আমি ফার্স্ট টাইম এই চণ্ডীমঙ্গল মন্দিরে আসলাম এবং আপনাদের দেখাবো এই চণ্ডীমঙ্গল মন্দিরটা কীরকম, সেটা ঘুরে সম্পূর্ণটা দেখাবো। আশা করি ভালো লাগবে। তো চলো,
মন্দিরে প্রবেশ করতেই দেখি একটি পানীয় জলের কলসি রয়েছে। এখানে দর্শনার্থীদের জন্য পানীয় জলের সুব্যবস্থা করা হয়েছে।
তো আমরা এখন মন্দিরের ভিতরে প্রবেশ করেছি। চণ্ডীমঙ্গল যে মাতা রয়েছে সেই মাতার মন্দিরে আমরা প্রবেশ করেছি। আপনাদের দেখাবো মন্দির। এটা হলো আমাদের শিব মন্দির, আমাদের শিব ঠাকুরের মন্দির।
মন্দির প্রাঙ্গণে প্রবেশ করে প্রথমেই চলে এলাম শিব মন্দিরে এবং শিব ঠাকুরকে প্রণাম করে চলে যাই মায়ের মন্দির প্রাঙ্গণে। শিব মন্দির থেকে এখন চলে এলাম দেবী মায়ের মন্দির প্রাঙ্গণে। মায়ের পুরো মন্দির আলোকসজ্জায় সজ্জিত করে রেখেছে মন্দির কর্তৃপক্ষরা। মায়ের মন্দিরের মনোরম দৃশ্য দেখে আমি রীতিমতো মুগ্ধ হয়ে গেছি। অনেক দিনেরই প্রত্যাশা ছিল এই মঙ্গলচন্ডি দেবীর মন্দিরে আসব, আর আমার ডিউটি ছিল মন্দিরের পাশেই, তাই ডিউটি শেষ করে সোজা চলে এলাম মায়ের মন্দিরে। এই মন্দিরটি অমরসাগর দিঘির পাশেই অবস্থিত।
আজকে মন্দির প্রাঙ্গণে তেমন কোনো ভিড় ছিল না, তাই খুব সহজেই দেবী মাতাকে দর্শন করার সৌভাগ্য হলো আমার। দেখুন, রাস্তা থেকে মায়ের মন্দির কত মনোরম সুন্দর লাগছে, ঝলমল করছে মায়ের পুরো মন্দির। দূর থেকে দেখলেই ভক্তি শ্রদ্ধায় মন প্রাণ ভরে যায়, যেন মনে হয় মা সত্যি বিরাজমান। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন আর প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।